এই সরকারের আমলে কি আপনি পুরো সাজাটা পার হওয়ার পরে পার হলেন, এই সরকার পরিবর্তন হলো বলে আসলেন, আপনি আপনার প্রভাব খাটিয়ে বের হলেন? গাছ বিক্রির নামে দুই হাজার দুইশো আটান্ন কোটি টাকা আত্মসাৎ, এর মধ্যে ঋণপত্র এলসি হিসাবে ছাপ্পান্ন কোটি উনিশ লাখ উনিশ হাজার চল্লিশ টাকা এবং পাচারের আরও দুই লাখ ছয় হাজার ডলার রয়েছে। এই বিপুল অঙ্কের টাকা এখন কোথায়, কিভাবে? পাশাপাশি আপনি এবং আপনার স্ত্রী দুজনেই কানাডার নাগরিক, আপনারা যদি আপনার স্ত্রীর যদি জামিন হলে আপনারা আবার কানাডায় চলে যাবেন কিনা? রফিক ভাই।
দেখেন, প্রথম কথা হচ্ছে আমাদের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ নয়, অর্থ পাচারের মামলা, অর্থ পাচার প্রতিরোধ আইনের মামলা হয়েছে।
হুম হুম
সেখানে এইভাবে দেখিয়েছে আমরা যে ট্রি প্ল্যান্টেশনে যে টাকাটা সংগ্রহ করেছি এমএলএম পদ্ধতিতে, সে পদ্ধতিটা অবৈধ। তাই সেই পদ্ধতিতে যত অর্থ আমরা গ্রহণ করেছি সব অবৈধ অর্থ হওয়ার কারণে আমরা যত জায়গায় বিভিন্ন কোম্পানিতে আমরা বিনিয়োগ করেছি, আমরা বেতন নিয়েছি, আমরা কর্মচারীদেরকে বেতন দিয়েছি, বহু লোকের কমিশন দিয়েছি। বিশেষ করে এখানে সাতশো তেত্রিশ কোটি টাকার উপরে কমিশন দেওয়া হয়েছে বিনিয়োগকারীদেরকে। পুরো টাকাটাই তারা বলতেছে মানি লন্ডারিং। আমি কিন্তু চারশো দশ কোটি টাকা এনবিআর কে ট্যাক্স দিয়েছি, এটাও মানি লন্ডারিং। খেয়াল করতে হবে আপনাকে, এখানে কোনো টাকা আত্মসাৎ হয় না। আমাদের কোনো পরিচালকে আত্মসাৎ করেছে মর্মে আমাদের অ্যাকাউন্টে টাকা গিয়েছে, এটা দুদক প্রমাণ করতে ব্যর্থ হয়েছে, এটা হয়নি। এখন কথা হচ্ছে তাহলে সাজাটা কিভাবে হলো? সাজাটা হয়েছে আমরা এটার জন্য রেসপন্সিবল, কথাটা খেয়াল করেন। আমরা এমএলএম পদ্ধতিতে এই ব্যবসাটা চালিয়েছি। এখন এমএলএম পদ্ধতি কি, সেখানে বলতে চাইছে দুদকের উকিল যে এমএলএম পদ্ধতি তৎকালীন সময়ে অবৈধ পদ্ধতি ছিল। এবং এখানে কিন্তু জজ সাহেবের সামনে আমাদের যে এসানুলক সমাজে আমাদের বিজ্ঞ আইনজীবী উনি বলেছেন তৎকালীন সময়ে যে এমএলএম অবৈধ ছিল এই মর্মে আপনাদের কোনো নথিপত্র আছে কিনা, বলে নাই। তাহলে শুনেন এখন সাক্ষী কি বলতেছে বাদী, উনি বলতেছে উনি উনি ম্যাথামেটিক্সে ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছেন, উনি ওনার জ্ঞান দিয়ে বুঝছেন যে এমএলএম একটা অবৈধ ব্যবসা। এ হচ্ছে ওনার উত্তর। আপনি বলবেন যে আমি এটা সত্য মিথ্যা বলতেছি, প্রমাণ কি? জাস্ট উনি কি বলেছে, ওনার টেস্টিফাই যে জিনিসটা প্রিন্টেড আছে, উনি তো সাক্ষী দিয়েছেন, এটাতে সব কম্পোজ হয়েছে।
হুম
আপনি এগুলার কপি দেখেন, আপনারা দেখবেন হাস্যকর উত্তর দিয়েছে। তো এইখানে কিন্তু আমাদের বিরুদ্ধে কোনো কিছু অর্থ আত্মসাতের প্রচার বা ইয়ে হয়নি, প্রমাণ হয়নি, যেটার জন্য আমাদেরকে সাজা দিয়েছে। আমার বউয়ের অ্যাকাউন্টে কোনো টাকা যায়নি, আমার অ্যাকাউন্টে যায়নি, তাইলে কিভাবে সাজা দিল? বাংলাদেশ ব্যাংক একটা রিপোর্ট দিয়েছে যে আমি এবং আমার ওয়াইফের অ্যাকাউন্টে এগারো বছরে টোটাল যৌথ অ্যাকাউন্টে একাশি কোটি টাকার লেনদেন হয়েছে। কথাটা খেয়াল করেন।
হুম হুম
সেখান থেকে আমরা একাত্তর কোটি টাকা উঠিয়ে খরচ করেছি, আর নয় কোটি টাকা স্থিতি আছে। তাদের একটা ধারণা যে এই টাকাটা এই টাকা এই অবৈধ টাকা থেকে আসছে। তখন আমি বলেছি এই একই টাকার ফিগার দিয়ে তো আমাকে বাইশ সালে একবার সাজা দিলেন, কারণ বাইশ সালের যে মামলা, খালেদ ভাই শুনলে আপনি অবাক হবেন, বাইশ সালের যে মামলা আমাকে সাজা দিয়েছে বারো বছর, সেখানে এই একই একাশি কোটি টাকার কথাই বলেছে দুদক। বলেছে ওনার এবং ওনার স্ত্রী অ্যাকাউন্টে একাশি কোটি টাকা ঢুকেছে, একাত্তর কোটি টাকা উঠেছে, নয় কোটি টাকা আছে। অদ্ভুত ব্যাপার হলো একই ঘটনা দিয়ে দ্বিতীয়বার মামলা করেছে, যে কারণে হাইকোর্টে যখন আমি দুই আপনার দুই হাজার ষোলো সালে যখন প্রাথমিক জামিনটা পাই, সেখানে রুহুল কুদ্দুস সাহেব পরিষ্কার লিখছে যে আমি লক্ষ্য করেছি যে এইখানে দুইটি মামলাতে একই মানি ফিগার উল্লেখ করা হয়েছে, যদি একই মানি ফিগার হয়ে থাকে তাহলে একই অভিযোগের জন্য দুইটা মামলা পাশাপাশি চলতে পারে না, সুতরাং তাদের জামিন দেওয়া হলো।
হুম
এইভাবে কিন্তু আমাদেরকে দুই হাজার ষোলো সালে জামিন দিয়েছিল হাইকোর্ট, কিন্তু দুদক প্রভাব খাটিয়ে সে জামিনকে তারা ইয়ে করেছে, বাতিল করেছে এবং নতুন করে একটা আমাদের বিরুদ্ধে রায় করিয়েছে। আমরা যেন ছয়, হ্যাঁ বলেন, আমি যেটা বলতে চাচ্ছি আমাদের বিরুদ্ধে আমাদের অ্যাকাউন্টে কোনো টাকা যায়নি।
ওকে, তো আপনি জি
আরেকটা যে বলছিলাম আমি সেটা উত্তর দিই, আমার ওয়াইফ বা আমি, আমরা কিন্তু কানাডার নাগরিক দুই হাজার সালেও নয়, যখন কোম্পানি শুরু হয়, আমরা তিরানব্বই সাল থেকে নাগরিক।
হ্যাঁ হুম
তো এই নাগরিক থাকার অর্থ এই নয় যে আমরা পালিয়ে চলে যাব। দেখেন পালিয়ে চলে গেল বা কি, টাকা তো আমার কাছে না ভাইয়া, টাকা তো অ্যাকাউন্টে পড়ে আছে, আপনি বুঝেন না কেন, সম্পত্তির মধ্যে পড়ে আছে। আমি রফিকুল আমিন পালায় যাওয়ার কথা বলতেছেন কেন? আমি একটা সুন্দর ব্যাখ্যা দিই।
হুম
ধরেন কোনো একটা দৈবাত অ্যাক্সিডেন্টে রফিকুল আমিন এবং তার স্ত্রী মারা গেছে, তাই বলে কি লোকজনের টাকা তারা পাবে না? অবশ্যই পাবে, কারণ সম্পত্তি কিনেছি আমরা, কোম্পানি নামে সম্পত্তি কিনেছি, ওই সম্পত্তি বিক্রি করে মানুষের টাকা দিয়ে দিবে।
আপনারা যে
আমার মরে যাওয়া বা আমার চলে যাওয়ার সাথে তাদের টাকা ফেরত পাওয়ার সম্পর্কটা কি? আর মানি রিসিট কি খালিদ ভাই এইভাবে লেখা হয়েছে যে রফিকুল আমিনকে টাকা দিচ্ছে নাকি মানি রিসিট হয়েছে ডেস্টিনির নামে?
হুম
বলেন তো আপনি।
হুম না, সেটা ঠিক আছে।
মানি রিসিট, হ্যাঁ
আমার এখানে দুইটা আমার এখানে দুইটা প্রশ্ন। একটা প্রশ্ন হচ্ছে যে আপনি মারা যাওয়ার কথা বললেন বা আপনি চলে যাওয়ার কথা বললেন, আপনি যে এতদিন কারাগারে ছিলেন, আপনাকে যারা বিনিয়োগ করেছেন, আপনার কথা শুনে যারা উৎসাহী হয়ে গাছ কিনেছেন বা গাছে বিনিয়োগ করেছেন, তারা কি তাদের টাকা পেয়েছেন আসলে?
তারা পাবেন, কিন্তু আইনি কেন বুঝতে হবে আপনাকে, বারো বছর মেয়াদি
আপনি কারাগারে থাকলে মানে এটা কেমন কোম্পানি, আপনি কারাগারে থাকতে পারেন, আপনার সিস্টেম কি তাদেরকে টাকা দিতে পেরেছে আসলে?
পারে নাই, কারণ দুদক সিস্টেমকে লক আপ করে রেখেছে। দুদক সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ রেখেছে, ট্রি প্ল্যান্টেশনের এবং ডেস্টিনি সকল কোম্পানির সমস্ত সম্পত্তি তাদের কাস্টডিতে নিয়ে গেছে দুদক। শুধু নিতে বাকি রাখছে আমার বাচ্চাগুলোকে কাস্টডিতে তারা নেয়নি। দুদক মহা অন্যায় করেছে তৎকালীন সময়। স্বৈরাচারী সরকারের আমলে যে দুদক ছিল, এই দুদক আমাদের প্রতি নির্যাতন করেছে।
আপনি সরকারটা সরকার সরকার পরিবর্তন হওয়ার ফলেই কি আপনি বেরিয়ে আসতে পারলেন?
আমি এটার প্রতিবাদ জানাই। না, আমি পারি নাই, কারণ সরকার পরিবর্তন হয়েছে পাঁচই আগস্ট, আর আমি বেরিয়েছি পরবর্তী বছরের পনেরোই জানুয়ারি।
হ্যাঁ,
আমি কিন্তু সাজা খেটে তিন মাস অতিরিক্ত সাজা খেয়ে বেরিয়েছি। আমি কোনো ফেভার পাইনি কোনো সরকারের, কোন সরকার।
আপনি কি কোর্টের মধ্যে আপনি কি আপনি আপনি কি কোর্টের মধ্যে থেকে মোবাইল ফোন পরিচালনা করতেন, যেটি মানে বা মোবাইল ফোন ব্যবহার করতেন, মানে কারাগারে থেকে কারাগারে থেকে?
হ্যাঁ, আমি আসতেছি দুই আমি আসতেছি দুই হাজার এটা দুই হাজার বিশ সালের করোনাকালীন সময়।
হুম
সেটা হচ্ছে দুই হাজার ষোলো সালে যখন আমাকে জামিন দেওয়া হলো, সিনহা সাহেব জামিন বাতিল করলেন। বাতিল করে জেল কর্তৃপক্ষকে বলে দিলেন যে রফিকুল আমিন দরকার হলে জেলে বসে ব্যবসা পরিচালনা করবে, লোকজনকে নিয়ে মিটিং করবে, সে তাদের সাথে যোগাযোগ করবে সুব্রতর মতো। ওই যে ভারতের সাহারা গ্রুপের সুব্রতকে যে যে ফ্যাসিলিটি দেওয়া হয়েছে যে কারাগারে বসে সে সবার সাথে যোগাযোগ করবে, সেম ফ্যাসিলিটি আমাকে দেওয়া হয়েছে। এবং আপনি যদি ওই রায়টা দেখতে চান খালেদ ভাই, আপনাকে আমি পাঠিয়ে দেবো ইমেল করে, আপনি রায়টা পড়ে নেবেন।
এই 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 রায়টা কি কোনোভাবে ইনফ্লুয়েন্স, মানে নাকি আপনি বলে মানে
সেখানে না প্রশ্নই উঠে না, তখন তো প্রশ্ন উঠে না, তখন তো হাসিনা ক্ষমতায়, বরং এই রায় দিয়ে আমার ক্ষতি করে দেওয়া হয়েছে।
হুম
দিবে আমাকে জামিন, আমার জামিন রহিত করে আমার প্রতি অবিচার করেছে সুরেন্দ্র কুমার সিনহা, যেটা আমি তাকেও দায়ী করবো।
হুম
সে যে আজকে হাসিনা সম্বন্ধে সে বিভিন্ন রকমের কথা বলে, এই নাটকের নায়ক কিন্তু সে নিজ।
হুম হুম
আমাকে কেন আমার জামিনটাকে রহিত করে এই ধরনের একটা ক্যামোফ্লেজ ইয়ার মধ্যে ফেলাইছে যে আমি জেলে বসে ব্যবসা করতে পারবো, আমি জেলে বসে মিটিং করতে পারবো, রেজলিউশন করতে পারবো, ব্যাংক চেকে সই করতে পারবো। তারপর যখন এটা আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দেখাইলাম যে সুপ্রিম কোর্ট তো আমাকে সব ক্ষমতা দিয়ে দিছে, তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানতে চাইছে তা আপনি এখন কি চান? আমি বলছি যেহেতু এখন করোনা, মানুষের সাথে সামনাসামনি কথা বলা যায় না, আমাকে মোবাইল ফোন ব্যবহার করার সুযোগ দেওয়া হোক। এবং তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, সুরক্ষা সচিব কিন্তু বলেছে প্রার্থীর এই আবেদনের প্রেক্ষিতে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া গেল কারা কর্তৃপক্ষকে। এবং কারা কর্তৃপক্ষ জানে আমার এই ঘটনার পরে কিন্তু কারা কর্তৃপক্ষ কিন্তু একটা ইনভেস্টিগেশন করেছে। আপনাকে আমি বলি রিপোর্টটা কি ছিল।
হুম
রিপোর্টে কারা কর্তৃপক্ষ বলেছে, টিমটা যে তিনজনের কমিটি ছিল তারা বলেছে রফিকুল আমিন ফোন ব্যবহার করার ব্যাপারে নির্দোষ, কারণ তার পারমিশন তার পারমিশন ছিল সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট থেকে পারমিশন ছিল, জি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন ছিল, জি
ওকে, আমি শুধু আমি আমি শুধু আমি শুধু এই পর্যায়ে আমি শুধু এই পর্যায়ে আমি শুধু এই পর্যায়ে একটা জিনিস জানতে চাই, তারপর আবার আমি একটু শওকত ভাইয়ের কাছে যাব। সেইটা হলো যে সেটা হলো যে এর আগে আমরা যখন, আপনি যখন কারাগারের বাইরে ছিলেন, আপনার বিরুদ্ধে যখন মামলাগুলি হয় নাই, যখন ডেস্টিনি আপনি চালাইতেছিলেন, তখন আমরা দেখতেছিলাম যে বিপুল সংখ্যক লোক আপনার পাশে দাঁড়িয়েছিলেন, বিপুল সংখ্যক লোক আপনাকে সমর্থন করেছিলেন, তারা আপনাকে নিয়ে অনেক আশা করেছিলেন।
thank you,
আজকে যখন আমরা এই অনুষ্ঠান করছি, আজকে যখন আপনি একটা রাজনৈতিক দলও করেছেন, তখন এত লোককে কিন্তু আপনার পাশে দেখছি না।
জি জি
আমি যখন আমার প্ল্যাটফর্মটি দেখছিলাম, আমি বারবার আমার প্ল্যাটফর্মটি আমি দেখতে থাকি, অন্য কোনো সময় আমার মনে আছে জনাব রফিকুল আমিন যখন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে আমি থাকতে সময় যখন তিনি এটি বলছিলেন, আমাদের তখন এই রকম সোশ্যাল মিডিয়া ছিল না, শুধু মেসেজ নেওয়া যেত, একটা নাম্বার পুশ করে আমাদের সেই ব্যাপারটা হ্যাং করেছিল। এত বিপুল সংখ্যক লোক আপনাকে আসলে আপনার উপরে ভরসা রেখেছিল, আপনাকে সমর্থন জানিয়েছিল। এখন কিন্তু তার আমি যদি বলি কোয়ান্টিফাই করি, আমি একশো ভাগের এক ভাগও দেখতে পাচ্ছি না। এইটা এই
আমার মনে হয় এটা আমার মনে হয় এটা সঠিক নয়, আপনি একটু খেয়াল করার চেষ্টা করেন। আমার যারা বিনিয়োগকারী আমার কাছ থেকে সঠিক তথ্য পেয়েছে তারা সবাই চুপচাপ আছে, তারা জানে পাবে। এদের সংখ্যা নেহাত কম, এদেরকেও আমি দোষ দিচ্ছি না বাবা, তারাও তো বিনিয়োগকারী। এখানে বিষয়টা হচ্ছে পারসেপশন, কে কাকে কোন দৃষ্টিভঙ্গিতে দেখতে দৃষ্টিভঙ্গিতে দেখতেছে। দেখেন অর্ধেক পরিপূর্ণ গ্লাস কিন্তু আপনি বলতে পারেন এই গ্লাসটা হাফ ভরা, কিন্তু একা একজন চ্যালেঞ্জ করবে আপনাকে যে এটা হাফ খালি, আপনি তর্ক করে জিততে পারবেন না।
কিন্তু না, তর্ক করে আমি তর্ক করে আমি জিততে পারবো না, কিন্তু প্রথম কথা হলো যে আমি অঙ্ক করে, কিন্তু আমি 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 অঙ্ক করেও রফি রফিকুল আমিন ভাই রফিকুল আমিন ভাই আপনি যে সিস্টেম করছেন সেটা আমি অঙ্ক করেও জিততে পারতেছি না আসলে।
কিন্তু আমি যে মেসেজটা মহিউদ্দিন ভাই, আমি আমি যে মেসেজ আমি যে মেসেজটা হ্যাঁ
এটা অঙ্ক করেও আমি এটা কোথাও পৌঁছাইতেছে না, সেটা নিয়ে একটা আলাদা তর্ক একদিন হইতে পারে।
আমি আপনাকে একটা আমি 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 আচ্ছা আমি আপনাকে আমি আপনাকে মেসেজটা দিই, আমরা পার্সেন্টেজ দেখার দরকার নাই জনপ্রিয়তার।
আপনি যে
আমি যেটা বলতে চাচ্ছি, আপনার মাধ্যমে আমি একটা মেসেজ পৌঁছাতে চাই আমার সম্মানিত বিনিয়োগকারীদের কাছে। এদের প্রত্যেকের বিনিয়োগ সুরক্ষিত এবং বর্তমান ম্যানেজমেন্ট যারা আছে, যাদেরকে হাইকোর্ট থেকে নিয়োগ দেওয়া আছে, এদেরও সক্ষমতা আছে এদের টাকা ফেরত দেওয়ার। যদি এদের সক্ষমতা না থাকে তাহলে আপনার মাধ্যমে আমি একটা প্রস্তাব দিই, সেটা হচ্ছে আমাকে ভারপ্রাপ্ত দায়িত্ব দেওয়া হোক যে রফিকুল আমিনের টাকা ফেরত দেওয়ার জন্য আপনাকে ইনচার্জ দেওয়া হলো।
না এটা তো না এটা তো আপনি আমার মাধ্যমে দিতেছেন দিতেছেন বটে, কিন্তু তার আগে ওইটা আপনি দিতেছেন যে আপনাকে আসলে ওই পরিশোধে নেওয়া হলে আপনি এটা পরিশোধ করে দিতে পারবেন, পরিশোধ করে দিতে পারবেন, কিন্তু ফ্যাক্ট রিমেন্স ফ্যাক্ট রিমেন্স
আমাকে আমাকে তো অবশ্যই অবশ্যই দিতে, কারণ টাকা দেওয়ার না না টাকা দেওয়ার সক্ষমতা আছে, কিন্তু দিতে পারবো না কি শোনেন, লাভ দিতে পারবো না, কারণ আমাকে তো বারো বছর আটকে রাখা হয়েছে, আমি তো লাভ করতে পারিনি।
না।
আমার গাছগুলা কেটে শোয়াই দেওয়া হয়েছে, তাই না?
জি
গাছের গোড়াগুলো এখনো আছে। এখন আপনি বলবেন তাহলে কোত্থেকে দিবেন? আমি তো সব টাকা গাছে বিনিয়োগ করিনি, আমি তো সম্পত্তি কিনেছি, আমি তো ব্যবসা প্রতিষ্ঠানে লাগাইছি। এই ট্রি প্লান্টেশন কোম্পানি কম বেশি চোদ্দটা কোম্পানির মালিক, আপনি জানেন এর আন্ডারে আরো চোদ্দটা কোম্পানি আছে। এই সবকিছুর মালিক কিন্তু সতেরো লক্ষ ডিস্ট্রিবিউটরেরা।
রফিকুল আমিন ভাই, আপনি কিন্তু রফিকুল আমিন ভাই আপনি কিন্তু সাক্ষী থাকলেন।
আমি তো বলছি
আমি আপনাকে বলে রাখছি, অনেক দর্শক আমাকে অভিযোগ করতেছে তাদের কারো গাছ নাই, তাদের কারো বিনিয়োগ নাই, এবং আপনি এইখানে আইসে আপনার পক্ষে যে আপনি যুক্তি দিতেছেন আমি এইটা করতেছি আমার কোনো ব্যক্তিগত স্বার্থ থেকে না, নাকি আপনি আমার এইটা এই আপনি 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 আপনার জায়গা থেকে আপনার জায়গা থেকে আপনার জায়গা থেকে আমি আশা করব যারা আপনাকে বিনিয়োগ করছেন তাদের জন্য আপনি নিশ্চয়ই এই এইটা নিশ্চয়ই আপনার মাথায় আছে বা মাথায় থাকবে আর কি।
অবশ্যই না, আপনি আপনি সত্য আপনি সত্য আপনি সত্য উদ্ঘাটনে, হ্যাঁ হ্যাঁ কথা ঠিক। খালে মহিউদ্দিন ভাই মহিউদ্দিন ভাই আপনি সত্যটাকে উদ্ঘাটন করার চেষ্টা করতেছেন, I respect you, আমি জানি আপনি সত্যটাকে তুলে ধরতে চাচ্ছেন দুই পক্ষ থেকে, এখানে আপনি কোনো পক্ষ নন, তাই না?
জি না না, এটা তো এটা তো আপনি মুখে বললে হবে না।
এখন
আপনি যদি আমাকে তলে তলে টাকা দেন তাহলে তো আর এটা আপনি মুখে বললে তো হবে না।
না, আমি আপনাকে তলে তলে টাকা দিলে হবে না, আমি আপনার আমি আপনাকে না আমি আমি আপনাকে না না আমি আপনাকে আমি আপনাকে তলে তলে টাকা দিলে এটা হবে মানি লন্ডারিং, আবার আপনাকে আমার ডলারে দিতে হবে, টাকা দিলে নিতে পারবেন না।
আপনি বরং আপনি বরং আপনার বিনিয়োগকারীদের টাকা পরিশোধ করেন, যারা যারা আপনার থেকে টাকা নিছে তাদের টাকা আপনি দিতে চেষ্টা করেন, সেইটা হবে হচ্ছে যে বিষয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। রাখা সেটা কি মানে এই সিদ্ধান্তটার পেছনে যদি আপনি একটু আমাদের কারণ বলেন। আরেকটা বিষয় হচ্ছে যে আরেকটা বিষয় হচ্ছে যে রাজনৈতিক দল করে এই যে বাংলাদেশ জনতা পার্টি করে, জনতা পার্টি বাংলাদেশ করে আপনি আসলে কি অর্জন করতে চান, আপনার লক্ষ্য কি, যদি আমরা সামনের ইলেকশনটাকে একটা গোল পোস্ট ধরি?
প্রথমত হচ্ছে ইলিয়াস কাঞ্চন সাহেব আমাদের সমাজে একটি সার্থক আন্দোলনের আহ একটা সার্থক পুরুষ বলে আমি মনে করি। এই দুর্গ সড়ক দুর্ঘটনার হ্রাসে নিরাপদ সড়কের আন্দোলন করে তিনি গোটা বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছেন এবং তার একটা উপলব্ধি হয়েছে যে আসলে রাজনীতি ছাড়া এই সমস্যার সমাধান করা যাবে না, কারণ আমাদের রাজনীতির একটা বড় অংশ জুড়েই আছে মানে দুর্বৃত্তায়ন, দুর্বৃত্তায়িত পরিবহন ব্যবস্থা, মালিক শ্রমিক এরা সরকারকে জিম্মি করে রাখে এবং এই আন্দোলনকে ব্যর্থ করে দিতে চায়। ইলিয়াস কাঞ্চনের মধ্যে আমি একটা লক্ষ্য করেছি, তার মধ্যে একটা খুব বিনয়ী মন আছে এবং সাধারণ মানুষের প্রতি তার একটা মমতা আছে এবং তিনি অত্যন্ত ধর্মপ্রাণ একজন মানুষ। তো তিনি যখন আমাকে বললেন যে আমি একটি পার্টি করতে চাই, তখন আমিও বললাম যে আমরা তো একটি পলিটিক্যাল পার্টি করার জন্য প্রায় দুই আড়াই বছর ধরে কাজ করছি, আমরা একত্রে কিছু করতে পারি কিনা। সেই জায়গায় ইলিয়াস কাঞ্চন সাহেব আমাদের কাছে এসছেন। ইলিয়াস কাঞ্চন সাহেবের অন্তর্ভুক্তি মানে আমি মহাসচিব, উনি প্রেসিডেন্ট, উনি আমার বয়সেও বড় এবং আমি মনে করি আমি সাংবাদিকতা করে যতটা না আমি এগিয়েছি, মানে আমার সেক্টরে আমি বলবো আমার তো অপূর্ণতা আছেই, ইলিয়াস কাঞ্চন সাহেবও কিন্তু তার নিজস্ব পরিমণ্ডল থেকে এই নিরাপদ সড়কের আন্দোলন করে সারা দেশে একটা আলোড়ন তুলতে সমর্থ হয়েছেন।
হুম। শওকত ভাই,
সেই জায়গায় আমি মনে আমি মনে করি যে তার তাকে নিয়ে আমার রাজনীতি করার সিদ্ধান্তটি আমি অনেকের কাছ থেকে সাড়া পেয়েছি এবং এটা সঠিক সিদ্ধান্ত বলে আমার কাছে এটা প্রতিপন্ন হয়েছে।
শওকত ভাই, এই এই রাজনীতি এই রাজনৈতিক দলটার উদ্দেশ্যটা আপনি, আচ্ছা ঠিক আছে, আপনি গোল পোস্টটা একটু বলে নেন আমার এটা।
আমি জি বলেন। আচ্ছা, আমি হ্যাঁ গোলপোস্ট উদ্দেশ্যটা আমি বলি, একবারই বলি, কারণ Khaled মহিউদ্দিনের Khaled Mohiuddin এর প্রশ্ন করার স্টাইল কিভাবে এগুলি আমি তো আমার আমি আমার অভিজ্ঞতা আছে তো আমি একবারে বলি।
হ্যাঁ হ্যাঁ জি, গোল পোস্ট আপনি একটু বলে নেন। জি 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 ভাই, জি ভাই, গোল পোস্টটা বলেন।
প্রথমত হচ্ছে যখন আমরা গত দুই বছর ধরে যে একটা চিন্তা করছি ওই ফ্যাসিবাদ থাকার সময় থেকেই যে একটা আলাদা রাজনৈতিক দল করা উচিত, প্রথম উপলব্ধি আসে উপলব্ধি সেটা হচ্ছে যে আমাদের রাজনৈতিক দলগুলো বিগত পনেরো বছরে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি, তারা একটি গণ অভ্যুত্থান করতে ব্যর্থ হয়েছে। জনগণ বারবার এগিয়ে এসছে, কিন্তু রাজনৈতিক দলগুলো পিছিয়ে গেছে জনগণকে সেই কাঙ্ক্ষিত অভ্যুত্থান দেওয়ার ক্ষেত্রে। আমাদের ইনসাফ কায়েম কমিটির আদর্শ ছিল যে আমরা গণ অভ্যুত্থানকে এগিয়ে নিয়ে যেতে চাই, যেটা নিয়ে আমার সঙ্গে মত পার্থক্য হয়েছে, কিন্তু আলটিমেটলি তো তাই হলো।
হুম
ছাত্ররাই এই রাজনীতিবিদদের পিছিয়ে থাকার কারণে ছাত্ররা এগিয়ে এসে সেই গণ অভ্যুত্থানটি সম্পন্ন করলেন।
হুম
তো এই জায়গায় আমি বলবো রাজনৈতিক দলগুলো একটা গুরুতর ব্যর্থতার পরিচয় দিয়েছে। দ্বিতীয়ত, বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে বিদ্যমান রাজনৈতিক দলগুলো কিন্তু জনগণকে তার প্রত্যাশিত গণতন্ত্র উপহার দিতে পারেনি।
হুম হুম
এটা আপনি যদি বলেন এখন প্রত্যাশিত গণতন্ত্রের মাত্রা কি, এটা আমি সময় লাগবে, আমি অনেক বুঝিয়ে বলতে পারবো।
হুম হুম হুম
থার্ডলি, গণঅভ্যুত্থান যেটা যে হয়েছে, এই গণঅভ্যুত্থানটা হয়েছে একটা ফ্যাসিবাদের বিপক্ষে, ফ্যাসিবাদকে উপড়ে ফেলার জন্য, এবং এই ফ্যাসিবাদের তোষণ এবং পোষণকারী হিসাবে তারা ভারতকে চিহ্নিত করেছে। এই ভারত আমাদের এই জনগণের উপর আওয়ামী লীগের মাধ্যমে ফ্যাসিবাদটা চাপিয়ে দিয়েছে।
ওকে।
কিন্তু আমরা গণঅভ্যুত্থানের পরে লক্ষ্য করলাম।